এরই মধ্যে আপনারা জেনে গেছেন যে এএফসি অনূর্ধ্ব ২০ নারী এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ দল। গ্রুপ রানার্স আপ হয়েও বাংলাদেশ দল মূল পর্বে খেলার টিকিট পেয়েছে। বাছাই পর্বে ৮ গ্রুপের ৮ চ্যাম্পিয়ন দল এবং ৩ সেরা রানার্স আপ দল আগামী বছর থাইল্যান্ডে অনুষ্ঠেয় অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। ৩ সেরা রানার্স আপের একটি হয়ে এশিয়ান কাপে যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ দল। এর আগে মিয়ানমারে বাছাই পর্ব থেকে বাংলাদেশ সিনিয়র নারী দল এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছিল। প্রথমবার এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করে ইতিহাস গড়েছিল বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। সিনিয়রদের দেখানো পথে হেঁটে এবার অনূর্ধ্ব ২০ নারী দলও প্রথমবার এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করল। সিনিয়র দলের মতো এই দলেরও অনূর্ধ্ব ২০ বিশ্বকাপে খেলার হাতছানি। কিভাবে, চলুন সেটি জেনে নেওয়া যাক। আগামী বছর ১ থেকে ১৮ এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে সেরা ৪ দল অর্থাৎ ৪ সেমিফাইনালিস্ট অনূর্ধ্ব ২০ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। তাই বাংলাদেশ ৪ সেমিফাইনালিস্টের একটি হলে বাংলাদেশও খেলবে অনূর্ধ্ব ২০ বিশ্বকাপে। আগামী বছর ৫ থেকে ২৭শে সেপ্টেম্বর পোল্যান্ডে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব ২০ নারী বিশ্বকাপ ফুটবল। ২৪টি দল খেলবে বিশ্বকাপে, এশিয়া থেকে যাবে ৪ দল। সিনিয়র দল যেমন অস্ট্রেলিয়ায় এশিয়ান কাপে অংশ নিয়ে নারী বিশ্বকাপে যোগ্যতা অর্জনের জন্য খেলবে, ঠিক তেমনি অনূর্ধ্ব ২০ দলও এশিয়ান কাপে অংশ নিয়ে বিশ্বকাপে চোখ রাখবে। অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপ শুরু হতে ৮ মাসেরও কম সময় বাকি। সিনিয়র দলের জন্য এশিয়ান কাপের প্রস্তুতি শুরু হয়ে যাবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে। এক্সক্লুসিভ ক্যাম্প করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। প্রস্তুতির জন্য স্পেন অথবা জাপানে ক্যাম্প করতে চায় বাংলাদেশ। একই সাথে বড় বড় দলের সাথে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলার টার্গেট নির্ধারণ করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবার অনূর্ধ্ব ২০ দল নিয়েও নতুন করে ভাবতে হবে বাফুফেকে। এশিয়ান কাপের আগে যথাযথ ট্রেনিং পেলে কে জানে এই মেয়েরাও হয়তো বাংলাদেশকে বিশ্বকাপে নিয়ে যেতে পারে। এসালম শিপলু, Khela Pratidin।